Everyone, good evening. তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর সবাইকে বেঙ্গলি ব্লগার ঋতুতে welcome. গরমে কিচ্ছু ভালো লাগছে না, বসে বসে এগুলো চেনো তোমরা কেউ? খাচ্ছি, কতটা সুন্দর খেতে, যারা জানো তারা বুঝতে পারবে। এই নামটা কমেন্ট করে বলো কি এটা। বসে বসে খাচ্ছি, পাতলায় বসে আছি। টক মিষ্টি আমার ফেভারিট ফ্রুট, অনেক কিছু ফেভারিট আছে, এটাও এক তার মধ্যে। পেছনে দেখো, দেখতে পাচ্ছ? সকালে অনেক গামলা গামলা কাপড় জামা কেচেছি, তো সেগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো, ভালো লাগছে না তাই জন্য বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি আর ফলসা খাচ্ছি। আমাদের গাছ আছে, কিন্তু এখনও ফুল আসছে, ফল হচ্ছে, কিন্তু হচ্ছে না, সব ঝরে যাচ্ছে। তো আমাদের পাশের বাড়ি একজনের বাড়ি, বাড়িতে গাছ আছে, অনেক বড় গাছ, তো ওরা দিয়েছে। তো ভাবলাম আমি খাচ্ছি যখন তোমাদের সাথে শেয়ার করি, হেবি সুন্দর খেতে। চুলে প্রচণ্ড জল পাকিয়ে, জট পাকিয়ে গেছে, জল বলছি, জট পাকিয়ে গেছে, ছাড়াতে পারছি না। দু তিন দিন স্নান করা, আমি কী করি বলো তো, স্নান করার পরে চুল আঁচড়াই না, তো পারি না আঁচড়াতে, কী বলো তো এতটা জট পাকিয়ে যায়, কি বলবো তোমাদের। আর জামরুল গাছে উঠেছিলাম, যত নোংরা মাথায়। খাবে চলে এসো, আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কি বলবো, এত খেতে ভালো লাগে। আমার সারাদিন যদি এইটা দাও খেয়েই যাবো, সারাদিন দিতে থাকবে আর আমি খেয়ে যাবো, কেউ যদি পেরে দাও, হেবি মজা খেতে, এত টেস্টি কি বলবো, যারা খাও তারা বুঝবে। বাজারে খুব ওঠে, চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ঠিক আছে? খেয়ে নিই। আর একবার দেখিয়ে দিই নামটা, তোমরা জানলে বলো কমেন্ট করে। আর আমার রিং লাইটটা ভেঙে গেছে, হয়তো ভিডিওটা ক্লিয়ার আসবে না, তার জন্য সরি।